Durgapuja ছাড়া kolkata অসম্পূর্ণ। kolkata সিরিজের তাই একটি পর্ব রাখলাম durgapuja নিয়ে। আমরা সবাই জানি সম্প্রতি হেরিটেজ তকমা পেয়েছে আমাদের durgapuja, আমাদের কলকাতার durgapuja। তাই বনেদি বাড়ির দুটো পুজো রইল আজকের সিরিজে। বনেদি কলকাতার বনেদি পুজোর নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটি শুরু করি। উত্তর কলকাতার দুটি বনেদি পুজোর সাক্ষী হয়েছিলাম গত বছর। এবছর ইচ্ছে আছে আরও কিছু বনেদি বাড়ির পুজো দেখার। যাই হোক, আগে পথটি বলি। আমরা যেহেতু দক্ষিণ কলকাতার মানুষ, তাই আমাদের নিকটতম স্টেশন, মেট্রো স্টেশন হলো কবি সুভাষ। কবি সুভাষ থেকে মেট্রো করে আমাদের প্রথম গন্তব্য ছিল sovabajar সুতানুটি। শহর থেকে শহরতলি, শহর থেকে জেলার হাজার হাজার মানুষ ভিড় জমায় এই দুর্গাপুজোর সময় kolkata শহরে বারোয়ারি পুজো দেখতে। কিন্তু তার মাঝেই রয়েছে আরও এক কলকাতার durgapuja। আর আজকের পর্বে রইল এমনই দুটি রাজবাড়ির পুজো। আমাদের প্রথম গন্তব্য ছিল sovabajar রাজবাড়ি। sovabajar রাজবাড়ির সামনেই রয়েছে দুটো ব্যাঘ্র মূর্তি, তাই এই বাড়িটি কিন্তু বাগোলা বাড়ি নামেও পরিচিত। দুটি বাড়ি পাশাপাশি রয়েছে। আমরা যে বাড়িটিতে রয়েছি এটি বড় বাড়ি। নবকৃষ্ণ দেব তার দত্তক পুত্র রাধাকান্ত দেবকে এই বাড়িটি দিয়ে গিয়েছিলেন। সামনেই রয়েছে একটি লৌহ নির্মিত কামান। চলুন ভিতরে আসি আর ইতিহাসের পাতা থেকে আরও কিছু গল্প আপনাদের সাথে করি। তার আগে ভিতরে প্রবেশ করার সাথে সাথেই দেখা মিলল একচালার অপরূপ একটি দুর্গা মূর্তি। দুর্গাপুজোর সময় চেনা শহরটাও কেমন অচেনা হয়ে যায়। চলুন একেবারে ভিতরে চলে এসেছি, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটি ঠাকুর দালান। সাতমহল ঘর নামে পরিচিত এই ঠাকুর দালান। আজ ছিল চতুর্থী, তাই দরজা বন্ধ। আমি বলবো চতুর্থীর পরিবর্তে আপনারা ষষ্ঠী থেকে নবমীর মধ্যে যে কোনো দিন আসুন। সুন্দরভাবেই কিন্তু রাজবাড়িটি রক্ষণাবেক্ষণ করা হয়েছে। যাই হোক, আবার ইতিহাসের পাতায় ফিরে যাই।
1757 সালে পলাশী যুদ্ধের পরে নবাব সিরাজউদ্দৌলা যখন পরাজিত হন, লর্ড ক্লাইভ kolkata দখল করেন। সেই বছরেই 1757 সালেই রাজা নবকৃষ্ণদেব এই বাড়িতে প্রথম ধুমধামের সাথে দুর্গাপুজো করেন। কলকাতার প্রথম শারদ উৎসব পালিত হয় এই বাড়িতেই। কলকাতার সর্বাধিক প্রাচীন দুর্গাপুজোর সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। এই বাড়ির দুর্গাপুজোয় যোগদান করেন লর্ড ক্লাইভ থেকে ওয়ারেন হেস্টিংস, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির দুর্গাপুজোয় সামিল হয়েছিলেন। দেবীর কাঠামো পুজো হয় উল্টো রথে, আর নবমীর ঠিক আগের পক্ষের নবমী মানে কৃষ্ণা নবমীতে দেবীর বোধন হয় এই বাড়িতে। আদি প্রথা রীতিনীতি মেনে আজও পুজো হয়ে আসছে এই রাজবাড়িতে। মন্দিরের মূল ফটক বন্ধ থাকলেও মাকে কিন্তু দর্শন করা যাচ্ছে। আরও একটা কথা, মায়ের সাথে যে তার বাহন রয়েছেন তার মুখ কিন্তু ঘোড়ার মতো। এখানে ঘটকি মুখের সিংহ। কুমোরটুলি থেকে যখন পটুয়ারা আসে ঠাকুর গড়তে, সেই সময় কুমোরটুলির পটুয়ারা সিংহ কেমন দেখতে সে সম্পর্কে ধারণা ছিল না, তাই তারা ঘটক মানে ঘোড়ার মতো মুখ তৈরি করে। সেই থেকেই ঘটকি মুখেই পুজো হয়ে আসছে। sovabajar রাজবাড়িতেই কেটে গেল প্রায় ঘণ্টাখানেক। আবারও আমরা মেট্রোতে চড়লাম। আমাদের দ্বিতীয় গন্তব্য ছিল esplanade. মেট্রো স্টেশন থেকে মিনিট সাতেক হেঁটে পৌঁছে গেলাম janbazar এ। আমরা বাবু রাজচন্দ্র দাস আর রানী রাসমণি দেবীর দুর্গাপুজো দেখতেই তার বসত বাটিতে চলে এসেছি।
1793 সালে এই বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেন প্রীতিরাম দাস, যিনি ছিলেন রানী রাসমণি দেবীর শ্বশুরমশাই। প্রীতিরামের মৃত্যুর পর এই পুজোর দায়িত্ব নেন রানীর স্বামী বাবু রাজচন্দ্র দাস। 1807 সালে বাবু রাজচন্দ্র দাসের প্রয়াণের পর রানী রাসমণি এই পুজোর দায়িত্ব নিজের হাতে তুলে নেন। জনদরদি লোকমাতা রানী রাসমণি দেবী, তার অন্যতম প্রতিষ্ঠা হল দক্ষিণেশ্বরের কালী মন্দির। এই বাড়ির দুর্গাপুজোর সাথেও বহু ইতিহাস জড়িয়ে আছে। এই বাড়ির দুর্গাপুজোয় পায়ের ধুলো পড়েছিল স্বয়ং রামকৃষ্ণদেবের। এছাড়া রাজা রামমোহন রায়, বিদ্যাসাগরও এই বাড়ির দুর্গাপুজোয় সামিল হয়েছিলেন। সময়ের সাথে সাথে জৌলুস কমলেও বাড়ির দুর্গাপুজো সেই প্রাচীন প্রথা মেনেই হয়ে আসছে আজও। রানী রাসমণির এই বাড়িটি ছিল কাছারি বাড়ি, এখানেই তার অফিস ছিল। 13 নম্বর রানী রাসমণির বাড়ি। আরও দুটি বাড়ি রয়েছে, সেখানেও দুর্গাপুজো হয়। এই বাড়ির দুর্গাপুজোর একটি বৈশিষ্ট্য হল সপ্তমী, অষ্টমী এবং নবমীতে কুমারী পুজো হয়। মহালয়ার পর প্রতিপদে মায়ের বোধন হয়। বিভিন্ন মিষ্টান্ন, লুচি ভোগ দিয়ে মাকে অর্পণ করা হয় প্রতিদিনের ভোগ প্রসাদ। আগে ছাগ বলি দেয়া হতো, বর্তমানে চাল কুমড়ো, আখ কুমড়ো বলি দেয়া হয়। আগে 40 মণ চালের নৈবেদ্য দেয়া হতো, এখন 1 মণ চালের নৈবেদ্য দেয়া হয়। সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হলেও আজও অক্ষুণ্ণ রয়েছে দুর্গাপুজো। বারোয়ারি পুজো দেখতে যেমন ভালো লাগে, তেমন বনেদি বাড়ির পুজো, জমিদার বাড়ির পুজো, সেই সমস্ত জায়গার রীতিনীতি জানতে দেখতে আমার কিন্তু বেশ লাগে। কলকাতার ইতিহাস চর্চা করতে আমার মতো যারা ভালোবাসেন তাদের কিন্তু বেশ লাগবে। এবার পুজোর একটি দিন রাখুন বনেদি বাড়ির জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা রাখি বনেদি বাড়ির পুজো আপনাদের ভালোই লাগবে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন একটি গন্তব্যে, কলকাতার নতুন একটি ব্লগে। আপনাদের সাথে গল্প কথা সবই হতে থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।